এই কাহা, ওই কালকি রাত্রি ইসরায়েল বলে ইরানে বোমা মারেছে।
কিরে? এখন যুদ্ধের সময় ইসরায়েল ইরানি বোমা মারতেই পারে, ওরা এবার ঠিক থাকতি কইস বসাবি নি দেখছে রে।
अच्छा।
বসাবিনি।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া,
তুই যদি এইটি এনে নামাই যদি ইসরায়েলি মারতি তবে একটা কামের কাম হইতি।
अच्छा।
ঠিকই কইছিস কাহা। এইটি যদি আমি এই ইসরায়েলি প্রেসিডেন্ট নেতানিয়াহুর মুখ যাই বসাতে পারতাম তাহলে খুব শান্তি। ঠিক
শোন আমার কথা, পাদ হোক আর মিসাইল হোক, তুই মারবি কেমন? আমার এই মুসলমান রাষ্ট্রগুলো তো এক না। যদি এই মুসলমান দেশগুলো এক হইতো তাহলে ইসরায়েলি আধা ঘন্টার ভিতর ফিসি দেওয়া যাইতো।
হ্যাঁ হ্যাঁ ঠিক কইছি।
ঠিক কইছিস।
তাহলে তোরে কথা মতো এই মুসলমান দেশ এক হলে পারে ইসরায়েলকে মারি ফেলা দেওয়া যাবে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা, তুই কোন দল করিস?
দল মানে
দল মানে কোন তরিকা করিস তুই? তো তরিকাটা কি?
তরিকা, তরিকা আবার কি? ওই মাইজ ভান্ডারি তরিকা।
তুই মাইজ ভান্ডারি তরিকা। তাহলে তুই কোন তরিকা করিস?
আমি এবার কোন তরিকা করি? আমি হচ্ছে চিস্তিয়া সাবিয়া।
চিস্তিয়া সাবেরিয়া।
হ্যাঁ।
তুই কোন তরিকা করিস?
ফুরফুরা।
ফুরফুরা। আর তুই কি করিস?
আমি করে দেন বাকি।
দেওয়ান বাগ। হ্যাঁ। তুই কি করিস?
আমি এখনো তরিকা মরিকা ধরিনি, দেখতেছি সামনে কি কোন তরিকা ধরা যায়।
তুইও ধরবি তরিকা।
কি করব, সবাই ধরতেছে।
अच्छा।
তাহলে তোরা এই যে এক একজন এক এক তরিকা, কেউ চিস্তিয়া, কেউ মাইজ ভান্ডারি, কেউ দেওয়ান বাগি, আবার একজন হচ্ছে গা তরিকা ধরিনি ধরবি। তোরা হেনে যদি পাঁচজন পাঁচ দলে যাস তাহলে এই মুসলমান রাষ্ট্র এক হতে কেমন করিস তোরা?
अच्छा।
হ্যাঁ, হেনে তোরা পাঁচ দল, এই মুসলমান রাষ্ট্র জীবনে এক হবে না।
কোথায়?
আর সারা জীবন বেধর্মীর কাছ তোদের মার খাওয়াই লাগবে।
ठीक है।
শোন, ও কথা ঠিকই কয়েছে। আমার যদি সব এক হতি হয় তাহলে এইসব তরিকা ফরিকা সব বাদ দিতে হবে। তরিকা বাদ দিয়ে সব এক ইসলামের প্রতি থাকতে হবে, বুঝছিস? আমাদের ধর্ম কি সব ইসলাম। এই সব এক হলি ওই ইসরায়েলের সব থাবা দেওয়া যাবে নি, বুঝছিস?